Hello friends, good morning. তোমরা কেমন আছো? জানি তোমরা খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আমি চলে আসলাম আমার একটা নতুন ব্লগ নিয়ে। আর আমি চলে এসেছি ছাদে ফুল তুলতে, কারণ আমাকে পুজো দিতে হবে, কাজকর্ম করে খাওয়া দাওয়া করে নিতে হবে। আমাদের এখানে আজকে ভোট, আজকে হচ্ছে শেষ ভোট। বারাসাত, কলকাতা সহ আরও কিছু কিছু জায়গায় আজকে ভোট হবে। তো আমাদের এখানে আজকে ভোট, সেই জন্য আমি তাড়াতাড়ি কাজকর্ম করে নেবো। আর এই জবা ফুল গাছটা দেখো ঝড়েতে উগলে গেছে, দুটো জবা ফুল হয়েছে, আমি তুলে নিচ্ছি। আর জবা ফুল গাছটা আমি পরে ঠিক করে বসাতে হবে, কারণ এই মাটিটা ভিজে আছে, ঠিক করে না শুকোলে আমি বসাতে পারছি না। আর এই জবা ফুলটাকে কালারটা দেখো কি সুন্দর। যাই হোক, আমার ফুল তোলা হয়ে গেল, এবার যাই গিয়ে পুজো দেবো। আমার পুজো দেওয়া হয়ে গেল। rio দেখো এখানে উঁকি মারছে। রিওকে আজকে ঠাকুর ঘরে ঢুকতে দিইনি, ঠাকুর ঘরে ঢুকলে ভীষণ দেরি হয়ে যায়। আর rio এখানে দাঁড়ানোর কারণ হচ্ছে ও হচ্ছে নকুলদানা খাবে, জানে ঠাকুর ঘরে আসলে একটা নকুলদানা পাবে, সেই কারণে এখানে উঁকি মারছে। আর রিওকে খাইয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করে আজকে খাইয়ে দিচ্ছি। রিওকে খাওয়াচ্ছি আজকে হলো আমাদেরও সেই সয়াবিন আর আলুর ঝোল করেছি, রিওকেও তাই দিয়ে করে খাইয়ে দিচ্ছি, কারণ আমি আর আলাদা করে আজকে রান্না করতে পারিনি। আর দইও নেই যে রিওকে খাওয়াবো, তো রিওকে ওই দিয়ে খাইয়ে দিচ্ছি। rio আজকে, রিওর ভাতটা আজকে বেশি হয়ে গেছে, ওই জন্য বাবু খেতে চাইছে না। তো যাই হোক, জোর করে করে খাইয়ে দিচ্ছি।
এই যে তোর খবর কি? ভাত গিল না পুরোটা, এক বাটি ভাত পড়ে রয়েছে।
কেন কেন
খাইনি, ইচ্ছে করছে না খেতে, ইচ্ছে করছে না, খাইনি।
দই নেই? দই খেতে
না, ও তো সয়াবিন আলু দিয়ে খেয়েছে, সয়াবিন আলু মানে আমাদেরও যে খাবার rio তাই খাবার।
রুটি খেয়েছিল?
হ্যাঁ, রুটি দিয়ে কালকে করা। তুমি তো রেডি, ও রেডি, আমি তাহলে রেডি হয়ে নি।
রেডি হ, রেডি হ, রেডি হ। যাবে ভালো না, এখন তোমায় সেদিকে গাটারগুলো দিলাম, ওখান থেকে দাও।
হাওয়া কোথায় রেখেছি গো?
তোমাকে বারণ করেছিলাম আমার ওখান থেকে নিতে, তুমি নিলে নিয়ে কোথায় রেখে দিচ্ছ?
তুমি তো আমার হাতে দিলে,
তোমায় বারণ করেছিলাম তো নিতে, তুমি নিও না বলেছিলাম।
আমি
আমি তো বলেছিলাম যে আমার সঙ্গে থাক, আমার ব্যাগে
তুমি আমার হাতে দিয়েছিলে।
এত ডলার নিয়ে এসেছিলাম।
তুমি কাটা দিতে আমাকে আবার বললাম।
দল মোটামুটি বাইক নিয়ে ঢুকেছিল বাড়ি
মানে অদ্ভুত জিনিস, আমি বুঝি না যে তোমাদের মনটা কোথায় থাকে, এটা কি এটা দিয়ে
বাইরে বাইকটাই ভাঙচুর করে দিয়েছে, এখানে সব মাল টাল ফাটিয়ে দিয়েছে। পুলিশ পুলিশ ছিল না তখন এখানে।
উল্টো দিকে শালা ওর বাড়িতে কত আম হলুদ হয়ে লাল হয়ে ঝুলছে।
তো আমরা ভোট দিতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এই কুর্তিটা নতুন পরেছি, এটা মিশো থেকে আমি কয়েকদিন আগে এনেছি।
অনেকে নেল পালিশ যারা পরেছে তাদের সেরকম নেল পালিশের ভেতরে কালি ঢোকাচ্ছে না, এইখানটা কালি ঢোকাচ্ছে। কোথায় কাদের
ওই পাগলা রাজু
চিনি না পাগলা রাজুটা
ট্রেনের পাশে বাড়ি, ওই বিশ্বনাথের বাড়ি উল্টো দিকে।
এইখানে ভোট হচ্ছে না?
এখানে হচ্ছে তো, এখানে।
দেখ গাছ লাগিয়েছে কি সুন্দর। কিরে কি ব্যাপার, ভালো আছিস?
রাস্তা দিয়ে যাচ্ছিলাম তাই এখানটা ভিডিও করলাম।
হুম,
এটা হচ্ছে ইন্দিরা গান্ধী স্কুল, এটা হচ্ছে ইন্দিরা গান্ধী স্কুলের পেছনের দিকটা। বাচ্চারা এই পেছনের গেটটা দিয়ে ছুটির সময় বেরোয়। আর মামামের এটা প্রথম ভোট, সেই জন্য mummum প্রথম ভোট দিতে যাচ্ছে এবার।
হ্যাঁ আয়, আমরা ভোট দিয়েছি, সেটা দেখা দেখা যাচ্ছে। mummum নতুন ভোট দিয়েছে, এবার নতুন ভোট।
দেখো rio বাবু এখানে শুয়ে আছে, খাওয়া টাওয়া হয়ে গেছে, এবার ঘুম দিচ্ছে। আর খাটের অবস্থাটা দেখো একদম ছই ছত্রাকারভাবে পড়ে আছে। আর আমি সয়াবিন আলু দিয়ে তরকারি করেছিলাম শুধু, সেটাই তোমাদের আজকে দেখিয়ে দিলাম।
মামা এই চাদরটা সরা তো। এই হেভি বদমাইশ, আমার ফোনটাকে ফেলে দিল, এসেই ফোনটাকে ফেলে দিল। ফোনটা ফেললি কেন? এই যা খাটের তলে যা, যা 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 খাটের তলে যা, যা যা যা।
এই চাদরটা দেখো আমি অনলাইন থেকে আনিয়েছিলাম। চাদরটা খুব খুব ভালো হয়েছে। আর চাদরটার যে দাম যে খুব বেশি তাও না। চাদরটা সাইড দিয়ে সুন্দর একটা ডিজাইন করা, আর মাঝখানটা ডিজাইন করা, সেই শাড়িতে যেমন ডিজাইন থাকে সেরকম। আর এই চাদরটার সাথে দুটো শুধু মাথার বালিশের ওয়ার আছে। চাদরটা বেশ খুব ভালো হয়েছে। আর চাদরটা বেশ বড়, মানে একদম ছোট না। অন্য বেড সাইজ ডবল বেডের চাদরগুলো যেমন ছোট হয়, এটা ছোট না, এটা হচ্ছে কিং সাইজের চাদর, কিং না কুইন। যাই হোক ভালোই হয়েছে মোটামুটি। আর চাদরটা পেতেছি বলে কি সুন্দর লাগছে দেখো, মানে বিছনাটার চেঞ্জই হয়ে গেল।
mummum এর খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে বসে খবর দেখছে, খবর দেখছে না ঝগড়া করছে জানি না। আর আমি বিছনাটা পাতলাম বলে খুব কষ্ট হয়ে গেছে, সেই জন্য একটু বসে রেস্ট নিয়ে নিই। আর তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর rio বাবু দেখো খাটের তলায় ঢুকে গেছে, কেন বলো তো? rio ওই যে আমার ফোন ফেলে দিয়েছিল, একটু বকেছি, সেই জন্য খাটের তলায় বাবু ঢুকে গেছে। তো যাই হোক, টাটা, বাই বাই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে। টাটা।